চাইরা কামে জাহান্নাম বলেন, চাইরা কামে, আরো জোরে, চাইরা কামে। এই কাজ যদি আমাদের ভিতরে থাকে, আজকের থেকে তা বাদ দিয়ে দেবে। মা সালাকাকুম ফি সাকার, কেন আজ তোমরা জাহান্নামে যাও? একত্রিত করে প্র্যাকটিস করতাম, এক ইজলাসে হাকিমের সাথে জেরা করতাম। আজকে আমি যাই জান্নাতে, তোমরা যাও জাহান্নামে, কারণটা কি? সাথে সাথে ডাক দিয়া বলবে, নামাজের ওয়াক্ত হলে ব্যারিস্টার, উকিল, ও ডাক্তার, ও ইঞ্জিনিয়ার, তোমরা নামাজে যাইতে, আমি ইঞ্জিনিয়ার ছিলাম, আমি নামাজ পড়তাম না। লাম নাকু মিনাল মুসাল্লিন। এক মার্কেটে দোকান ছিল আমাদের, একই বাজারে দোকানদারি করতাম। নামাজের ওয়াক্ত হলে তুমি শাটলটা টান দিয়ে নামাজে চইলা যাইতা, আর আমি তখন শুধু মালামাল বিক্রি করতাম, দোকানদারিতে ব্যস্ত ছিলাম। এক এমপি জান্নাতি, আর একটা জাহান্নামী জিজ্ঞেস করবে, কিরে কপাল পোড়া, তোর কি হইল? কয়, তুমি ছিলা নামাজি, আমি ছিলাম বেনামাজি। বেনামাজি কোনোদিন জান্নাতি হবে না। বেনামাজি কি জান্নাতি হবে না? আমার ভাইরা, তাহলে আপনারা কি বেনামাজি থাকবেন না নামাজি হবেন? বৎসরে দুইবার নামাজ পড়ে, তার নাম হইল ঈদি নামাজ। ঠিক কিনা বলে? দুই ঈদে দুই নামাজ পড়ে। কেউ আছে খাটকি নামাজি, শুধুমাত্র মানুষ মারা গেলে জানাজার নামাজে দাঁড়ায়, খাট সামনে রেখে নামাজ পড়ে, এর নাম কি? আর একটা হলো আটকি নামাজি, জুমার দিন শুধু যাইয়া নামাজ পড়ে, আর কোনো নামাজ নাই, 8 দিনের মাথায় নামাজ, ঠিক কিনা বলে? এরকম মানুষ আছে না নাই? ঈদি নামাজি, খাটকি নামাজি, আটকি নামাজি আমাদের দেশে অভাব নাই। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য ধ্বংস যারা মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে পড়ে না। আও ইয়াখিরুনাহা আন ওয়াক্তিহা, আর নামাজ পড়তে গেলে একেবারে শেষ ওয়াক্তে গিয়া নামাজ পড়ে, এই নামাজিরা যাইবে জাহান্নামে। আর মানুষদেরকে দেখানোর জন্য যারা নামাজ পড়ে, দেখানোর জন্য দেখেন না, হাতের মধ্যে তসবি আছে, মাথায় পট্টি, আবার ওই কপালের মধ্যে সিঁদুর লয়, এগুলো মুনাফেক নামাজ, ঠিক না বলেন? কি নামাজ? এরা কি নামাজি? কি এক বজ্জাত বদমাইশ! বাংলাদেশের মতো সংসদ দাঁড়িয়ে এক এমপি বলছে যে আমার পুত্রবধূ যখন ভারত যায়, সে বিয়ে করাইছে আর ভারতের মাইয়া, ভারত যায় তখন সে মূর্তি পূজা করে, আর আমার দেশে যখন আসে বাংলাদেশে তখন সে নামাজ পড়ে। কই, তার ইমানের তো কোনো ক্ষতি হইল না? আমি কইলাম ইমান আছে, ইমান থাকলেই না ক্ষতি হয়, ঠিক না হবে না? আমার ভাইয়েরা খেয়াল করুন, এই হলো তাদের ধর্মচর্চার নাম।
নামাজ দৈনিক কয় ওয়াক্ত? ভালো করে বুঝেন শব্দটা। ওয়াক্তের আগে কি বলছি? পাঁচ। ওয়াক্তের আগে কি বলছি? মিল্লা হয়েছে পাঁচ ওয়াক্ত। বলেন পাঁচ, পাঁচটা একটা অঙ্ক, ঠিক না? ওয়াক্ত তো টাইম। এখন আপনারা বলেন এই 5, 9, 10, 11, 30, 1 লক্ষ, 2 লক্ষ যাই বলেন, এই যে অঙ্ক কিংবা সংখ্যা দ্বারা যেই ইবাদত আল্লাহ তাআলা বান্দার উপরে দিয়েছেন, নবী দিয়েছেন, ওই সংখ্যা পূর্ণ না করা পর্যন্ত ওটাই ইবাদত বলে পরিগণিত হয় না, আল্লাহ তাআলার কাছে সেটা কবুল হয় না। দৈনিক কয় ওয়াক্ত নামাজ? এই 5। আপনি 4 ওয়াক্ত পড়েছেন, আপনার নামাজ কবুল হয়নি। ভালো করে বুঝুন, কারণ এটা কি দ্বারা নির্ধারিত? সংখ্যা দ্বারা নির্ধারিত। অতএব বোঝা যাচ্ছে 1 থেকে 9 পর্যন্ত এটাকে বলে অঙ্ক। আর যখন এর পাশে অন্য কোনো অঙ্ক যোগ হয়, দুইটা মিললে দুইটা হলে সংখ্যা হয়ে যায়। যাই হোক, আমি অত কিছু বললাম না, এখন সংখ্যাই বললাম। এবারে আপনি আসেন 5। আপনি 4 ওয়াক্ত নামাজ পড়েছেন, আপনার নামাজ হয়নি। কেমনে বুঝলেন? যেমন 50 আর 50 যোগ করলে কত হয়? 100। একটা যোগ অনের বাচ্চাকে দিয়েছে পরীক্ষায়, এই অঙ্কটা তার সঠিক হবে, তাকে 10 নম্বর দেয়া হবে। কত? একটা বাচ্চা 50 আর 50 মিলে লিখেছে 99, টিচার তাহলে কত নম্বর দেবে? কেন 99 পর্যন্ত লিখে ফেলাইছে অলরেডি, তা কমপক্ষে 10-এর জায়গায় 2 হইলেও তো দেওয়ার কথা, ঠিক আছে? শূন্য পাবে কেন? তার কারণ এটা সংখ্যার হিসাব। এটা কিসের হিসাব? সংখ্যার হিসাব। এই সংখ্যা দ্বারা যে ইবাদত আসে, ওইটা সংখ্যা পূর্ণ না করা পর্যন্ত ওটা ইবাদত বলে আল্লাহর কাছে পরিগণিত। কিন্তু যদি বলে গরুর রচনা লেখো, তাহলে হয় গরুর দুইটা পাও আছে, চারটে পাও আছে, দুইটা চোখ আছে, দুইটা কান আছে, নাক আছে, একটা মুখ একটু লম্বা গোড়া, শরীর চামড়া দিয়ে ঢাকা, উপরে লোম লোম আছে, তারপরে বড় একটা পেট আছে, গাভী গরু দুধ দেয়, এমন সময় পেপার টান দিয়ে লই গেছে। 10 নম্বর। টিচার কমপক্ষে 2-3 হইলেও দেবে। যাক, ছাত্রছাত্রীরা কমপক্ষে চেষ্টা তো করছে। কারণ এই যে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়েন, এগুলার দ্বারা আপনি কম পড়লে কম সওয়াব, বেশি পড়লে বেশি সওয়াব। কিন্তু নামাজ যদি বলা হয় 5 ওয়াক্ত সংখ্যা, আপনি এই যে এশা নামাজ 4 রাকাত, 3 রাকাত পড়লে ধুয়ে দিয়েছেন, নামাজ কবুল নাকি? হ্যাঁ, কেন হইল না? হ্যাঁ, সংখ্যা দ্বারা। যদি 5 রাকাত পড়েন তাতেও হবে না। সংখ্যা মানে সংখ্যা পুরা করতে হবে। তাহলে আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ এখন থেকে পড়ব, আল্লাহ কবুল করুন। জীবনে এরকম অনেক মুসল্লি এখানে আছেন যে হুজুর নামাজ তো পড়ি, জুমার নামাজটা পড়ি, আর বাড়ির দরজায় মসজিদ, ওই সময় আসি, এশা নামাজ মসজিদ জামাতায় না পড়লে কি আর কেমনে কি, এই জন্য ওইটাও পড়ি। ফজর ওয়াক্তে হুজুর উঠে থাকে না, জুমার নামাজ পড়ছে, ওই দিন আসর নামাজ নাই, এরকম কিছু টেডি মুসল্লি আছে না?
আছে।
এটা চলতো না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন। আজকে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ আমি আর কোনোদিন নামাজ তরক করবো না, এক ওয়াক্ত না। আমার দেশের যেই যুবক এবং ছাত্র সমাজ বুলেটের সামনে দাঁড়িয়ে কোটি কোটি মাজলুম জনতাকে উদ্ধার করেছে, তারা শীতের অভাবে, শীতের অজুহাতে ফজরের জামাতে যাবে না, এটা আমি বিশ্বাস করি না। শীতকে জয় করে প্রত্যেক ওয়াক্তের নামাজ জামাতে আদায় করবে যারা, তারা দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখা বলেন আল্লাহ, বলেন আল্লাহ, তোমার নামে ওয়াদা করছি, শপথ করছি, যতদিন মালাকুল মাউত আমার শিয়রের পাশে না আসে ততদিন ফরজ নামাজ, ফরজ রোজা আর ছেড়ে দেব না, আর ছেড়ে দেব না। এবার বলেন আল্লাহ, এই ওয়াদার উপর আমার বাকি জীবন যাপন করার তৌফিক দান করো। আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন।